খুবই আকর্ষণীয় আপনাদের পছন্দের একটা সাইকেল, এটা হচ্ছে কাইসেলের গিয়ার। এটা কিন্তু পিছনে সাতটা গিয়ার পাবেন, সামনে তিনটা গিয়ার পাবেন, দশটা গিয়ার পাবেন।
স্মুথ একটা সাসপেনশন।
একদম ইনপুট সাসপেনশন, মানে খুবই আর অ্যালুমিনিয়াম রিম পাবেন, যেটা অরিজিনাল কোম্পানি থেকে দেওয়া হয়েছে।
কাইসেলের সাইকেল আসলে খুবই চমৎকার সাইকেল। হুম হুম।
আর সামনে পিছনে দুইটাই কিন্তু আপনি ডিস্ক ব্রেক পাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলতেছে ডিসেম্বর মাস, বিজয়ের মাস। বিজয়ের মাস উপলক্ষে কিন্তু মাইমুনা সাইকেল স্টোর নিয়ে আসছে আপনাদের জন্য বিজয়ের অফার। সো বিজয়ের অফার কি থাকবে সেটা দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আ- আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের সাখাওয়াত ভাই। ভাই, বিজয়ের অফার তো অবশ্যই দিবেন, সেটা ভিডিওর মাঝখানে আমরা বলবো, শুরুতেই বলবো না, ঠিক আছে? তাইলে দর্শক যেন থাকে আমাদের সাথে ভিডিও শেষ পর্যন্ত। অবশ্যই কিন্তু একটা ধামাকা অফার থাকবে, যেটা শুনে আপনি খুশি না হয়ে যাবেন না। যদি খুশি না হন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি খুশি হন না। কি ভাইয়া, অফার শুনে কি দর্শকরা খুশি হবে? আপনার কি মনে হয়?
অবশ্যই খুশি হবো, এমনকি বেশি বেশি অর্ডারও করবো।
আচ্ছা, তো আজকে যে সাইকেলটা দেখাবেন সেই সাইকেলটার নামটা একটু বলে দেন, আর আমরা তো অফার যেটা সেটা তো অবশ্যই ভিডিওর মাঝখানে বলেই দেবো।
এই সাইকেলটা হলো খুবই আকর্ষণীয় আপনাদের পছন্দের একটা সাইকেল, এটা হচ্ছে কাইসেলের গিয়ার।
Kisel,
হ্যাঁ, কিসেলের গিয়ার সাইকেলটা আপনি পাবেন। এটা কিন্তু কালার পাবেন আলাদা আলাদা, তিন চারটা চারটা কালার, হ্যাঁ কালার কিন্তু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কালার থাকবে। কিসেলের কি আরো ভেরিয়েন্ট আছে না? আরো বেশ কিছু ডিজাইন আছে না?
আরো হ্যাঁ আরো হুন্ডা রিমের গিয়ার আছে, হুন্ডা রিম ছাড়া গিয়ার আছে, সবগুলা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ হ্যাঁ আছে।
যেটা লাগে আমাদেরকে শুধু বলবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি পেয়ে যাবেন সবগুলাই।
কিসেল,
আর সরাসরি শোরুম আসলে আর প্রোগ্রাম মানে নিতে চাইলে নিতে পারেন অসুবিধা নেই।
আচ্ছা,
যেমন এটা গিয়ার গুলো থাকবে, প্রথমে বলে এটা কিন্তু ইনডোর কেবল, বডির ভিতরে দেয়, হ্যাঁ মানে বাইরে কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়া বাচ্চাদের সাইকেল যেহেতু ঝামেলা ছাড়াই ভালো।
কেউ, আচ্ছা,
আর সামনে পিছনে দুইটাই গিয়ার হবে, যেমন বেশিরভাগ সাইকেলে শুধু পিছনে গিয়ার হয়, সামনে কিন্তু গিয়ার হয়।
হুম হুম,
এটা কিন্তু পিছনে সাতটা গিয়ার পাবেন, সামনে তিনটা গিয়ার পাবেন, দশটা গিয়ার পাবেন।
আচ্ছা,
সেই সাথে সাসপেনশন কিন্তু একদম স্মুথ,
স্মুথ একটা সাসপেনশন।
একদম স্মুথ সাসপেনশন, মানে খুবই উন্নত মানের সাইকেল।
কাইসেলের সাইকেল আসলে খুবই চমৎকার সাইকেল।
এটা কিন্তু আপনার মূলত ফনিক্স কোম্পানি বানাইছে এই সাইকেলটা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার অরিজিনাল যেই টায়ারটা কোম্পানি থেকে দেওয়া কাইসের, ওইটাই পেয়ে যাবেন।
হুম হুম
আর স্পোক গুলো পাবেন মোটা স্পোক, যেটা আপনার মানে বাচ্চার রাস্তা ইউজের ক্ষেত্রে সুবিধা হয়। আর অ্যালুমিনিয়াম রিম পাবেন, যেটা অরিজিনাল কোম্পানি থেকে দেওয়া হয়েছে।
হুম হুম,
আর সামনে পিছনে দুইটাই কিন্তু আপনি ডিস্ক ব্রেক পাবেন।
আচ্ছা,
যেহেতু গিয়ার সাইকেল, সামনে এমনকি পিছনে দুইটাই ডিস্ক ব্রেক থাকবে। আর এখানে আপনার দেখা দিই, এটা সামনে কিন্তু তিনটা গিয়ার পাবেন। এখানে একটা নাট সিস্টেম বিবি সেট, যেটা আপনার নষ্ট হলে বাংলাদেশ চৌষট্টি জেলা আপনি অ্যাভেলেবেল কাজ করে দিতে পারবেন। আর এখানে কিন্তু bearing B B set, gear cycle plus হলো আপনার বেয়ারিং দেওয়া, হ্যাঁ বেয়ারিং থাকবে।
ব্যারিং থাকছে।
আর সিট যা যতটুকু লাগে অতটুকু সাইজ অনুযায়ী বড় ছোট করে নিতে পারবেন, এটা খুব সহজে। যেহেতু এটা চাবি সিস্টেম, আপনার যতটুকু লাগে অতটুকু ছোট বড় করে আবার টাইট দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে পিছনে ষাটটা গিয়ার থাকবে, সামনে তিনটা গিয়ার, পিছনে ষাটটা গিয়ার, টোটাল দশটা গিয়ার, একুশ স্পিড। আর সাইকেলটা কিন্তু খুবই স্মুথ থাকবে, ঠিক আছে, তারা গিয়ারের মধ্যে আকর্ষণীয় সাইকেল নিতে চান তারা এটা নিতে পারেন।
ওয়াও, ওয়াও।
আর এটার ভিতরে এই সেম সাইকেল যারা হুন্ডা রিমের নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, আমাদের কাছে সবগুলাই অ্যাভেলেবেল পাবেন আপনি।
আচ্ছা, এটার সাথে গিফট কি কি থাকতেছে?
পাঁচটা গিফট আইটেম থাকবে, যেমন mud guard, bell, gear guard, suspension cover, তারপরে পানির বোতল রাখার স্ট্যান্ড, এগুলো সব আমরা দিয়ে দেবো আপনাদের।
হুম। পানি বোতল। হুম। আচ্ছা আচ্ছা, এটা বডি গ্যারান্টি কতদিন থাকবে?
দশ বছর বডি গ্যারান্টি থাকবে। যদি বডি কোথাও থেকে দশ বছরের ভিতরে জ্বালায় ছুটে বা ভেঙে যায় তাহলে ওটা কিন্তু চেঞ্জ করে দেবো আমরা।
আর এটার দামটা কত নিচ্ছেন?
দাম একেবারেই আপনার সীমিত থাকবে।
তার আগে অফারটা বলে দেন ভাই।
এর আগে আমি অফারটা বলে দিই, এই বিজয়ের মাস উপলক্ষে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত আপনি সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ফ্রি ফ্রি হোম ডেলিভারি পাবেন।
হ্যাঁ।
তো ডেলিভারি কোনো চার্জ লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না।
হুম। এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর স্পেশাল অফার।
অফার
আচ্ছা, তো দামটা এবার কত থাকবে?
দাম একেবারে সীমিত দিচ্ছি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ ফ্রি।
ওয়াও, এগারো হাজার পাঁচশো টাকা
পাঁচশো টাকায় Kisel gear cycle home delivery free.
home delivery free. Okay, তো এই সাইকেলটা স্ক্রিনে কিভাবে আমাদেরকে পাঠাবেন একটু বলে দিই। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো। সো হোয়াটসঅ্যাপ ইমোতে এই সাইকেলটা পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন। এছাড়াও যদি অন্য কোনো সাইকেল পাঠাতে চান সেটা কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সেই আমাদের নাম্বারে পাঠিয়ে দেবেন বা ভয়েসে পাঠাবেন। আর সরাসরি ফোনও করতে পারবেন, ভিডিও কলও দিতে পারবেন, আমাদের শোরুমটাও দেখতে পারবেন। এক হাজার বিশ টাকা দিলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হবে, বাকি টাকাটা আপনি সরাসরি পরে দিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন, দুইশো সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার শোরুম, এটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলা মাইমুনা সাইকেল স্টোর। আর এখানে কিন্তু আপনি আসলে আমাদের এই পুরো শোরুমটা পেয়ে যাবেন। এই মধ্যে লম্বা যে শোরুমটা দেখতেছেন এই শোরুমটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। যাদের প্রয়োজন তারা সাইকেল অর্ডার করবেন, যাদের হচ্ছে কি বলবো যে অনলাইন অর্ডার করার কথা তারা অনলাইন অর্ডার করবেন, যারা সরাসরি শোরুমে আসবে তারা সরাসরি শোরুমে চলে আসবে। আর সবশেষ কথা হচ্ছে বিজয়ের মাসে বিজয়ের অফারটা গ্রহণ করে নেবেন। আমাদের পক্ষ থেকে এটা আপনাদের জন্য একটা বিশেষ উপহার।